যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছে করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে যাবে।
হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
ভাই ভাই, উঠাও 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 উঠাও।
এই আল্লাহ ভাই, ট্রিপল নাইনে কল দাও, ট্রিপল নাইনে ভাই কল দাও না পুলিশ, আমার বন্ধুরে মারা লাগছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই তাড়াতাড়ি, আমার বন্ধুরে মারা লাগছে। আল্লাহ আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, একটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ফয়সাল মারা লাগছে। ও ভাই একটা গাড়ি খাড়া না, একশোটা গাড়ি গেছি ভাই। ভাই কল দাও না ভাই। আ ভাই পুলিশে কল দাও, ওই ট্রিপল নাইনে কল দাও, ট্রিপল নাইনে ভাই। ভাই ট্রিপল নাইনে কল দাও, ট্রিপল নাইনে ভাই কল দাও না পুলিশ, আমার বন্ধুরে মারা লাগছে ভাই, খাড়াও না ভাই, ভাই ভাই খাড়াও। আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি খাড়ায় না।
ওই ইয়ে করছে তো, ওখানে বাইক একটা আছে যে, ওখানে লোক একটা আছে তো,
হ্যাঁ আর কেউ নাই,
আপনি কি রাইডার?
আছে একটা
কল দাও। হ্যাঁ ট্রিপল নাইন, ট্রিপল নাইন আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
গাড়িটা,
গাড়িতে আছেন? এই একটা আছেন, গাড়িটা পা ঘুরে এলাম। গুনার
বাইক আছে না,
হ্যাঁ
গুনার লই আই, তুমি গাড়িটা করো।
ঘুরান দেখো এখন
কাল জাস্ট কল দিবা, এদিকে তো, এদিকে তো, আমার কাছে দাও না, ট্রিপল নাইন আবার দাও, দাও আমার কাছে দাও, আমি বুঝবো, তুমি বুঝছো না।
বল
আল্লাহ
চিন্তা কে ধরছিল? কি ইমার্জেন্সি সার্ভিস দেখা?
ভাই, ভাই এটা জায়গাটার নাম কিটা ভাই?
ওটা কাঞ্চন রোড,
কাঞ্চন রোড ডাকাত ধরছে, আমার পুলিশ দুইটা ভাই লাগবো, আমার আমার বন্ধুরে মাইরা লাইছে, আমার বন্ধুরে মাইরা লাইছে, আমারে কো হাত ফালাই দিছে ভাই।
কাঞ্চন,
আচ্ছা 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 আচ্ছা, এটা তিনশো ফিট পার হইয়া, তিনশো ফিট পার হইয়া।
আরে কাঞ্চন ব্রিজের কাছে ভাই, এই কাঞ্চন ব্রিজ টুলের কাছে আসেন, কাঞ্চন ব্রিজ টুলের কাছে, টুলের একটু আগে আছে।
খুলনা।
আমার নাম জিসান, আমার নাম জিসান, বাবার নাম জসিমউদ্দিন, মাতার নাম আরজু আক্তার। আমার বাসা কুমিল্লা। গেছি ঢাকাতে বাইক কিনতে, বাইক কিনা তিনশো ফিট পার হইতে না হইতে দুইজন বাইক, তিনজন লোক আইয়া গাড়ির সামনে খাড়াইয়া আমার বন্ধুরে কোপ দিছে, আমারে কোপ দিছে, বাইক টেক সব রেখে দিছে।
এটা কি জায়গা জানো? নাম আছে, দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ কাঞ্চন ব্রিজ। আপনার এখানে একটা সাইনবোর্ড আছে।
কাঞ্চন ব্রিজ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, আমরা বলতে
হ্যাঁ দাঁড়াও,
আরে বলতা বলতা
বলতা বলতা বলতা বলতা বলতা
বলতা বলতা
পারুয়া বলতা
এ বলতা পারিয়া, বলতা পারিয়া।
আচ্ছা, কাঁচপুর হয়েছে এখান থেকে বারো কিলোমিটার। জি জি জি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে নিয়ে ঘুরাইতেছি, ঘুরো, পুলিশের পিছনে পিছনে যাও। হ্যাঁ আঙ্কেল,
সাহায্য করেন
একটা হাইওয়ে পুলিশ যাইতেছে।
সাহায্য করেন, মানুষ এখন বিপদে পড়ে আছে, একটু সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ,
যান, বেশি জায়গা না, যান।
আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি, আমার বন্ধুরে মাইরা লাগছে আল্লাহ, চল দাও তাড়াতাড়ি, টান দাও টান দাও। আল্লাহ, আমি আরিফুল ইসলাম জিসান, আমার পেজের নাম মিক্সার জিসান ভাই, আমার বাবার নাম
এ দাঁড়া দাঁড়া, আমি তো দিশানে ভিডিও দিয়েছি তো, দিলে তো এ সব ভিডিও আমি দেখি তো ফেসবুকে, আমি ফেসবুকে ইউটিউবে দেখি তো।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি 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 জি
কথা কইতেছে তার মানে।
জি জি তাড়াতাড়ি।
পুলিশের পুলিশের গাড়ি এটা।
শুধু রাতের বেলা না, বিভিন্ন অপরিচিত জায়গায় আমাদের সাথে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তার থেকে বাঁচার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় থাকে এই ভিডিও দেখে আপনার কোনো ফ্রেন্ড উপকৃত হবে, সে সতর্ক হতে পারবে, অথবা আপনার কোনো আত্মীয় যাকে আপনি সতর্ক করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা তার জন্য শেয়ার করবেন। এই ধরনের বিপদ থেকে রক্ষা করতে চান।